আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দেশবাসী ভাই ও বোনেরা, আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্প্রতি সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং ইউটিউব সহ নানান প্রচার মাধ্যমে আমার রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সভা, সমাবেশ, সেমিনার, আলোচনা সভায় প্রদত্ত কিছু বক্তব্যকে উদ্ধৃত করে সম্প্রতি দুঃখজনকভাবে অনেক বিকৃত এবং খণ্ডিত সংবাদ পরিবেশন করা হচ্ছে ফটোকার্ড আকারে এবং বিভিন্নভাবে পোস্টের মাধ্যমে এসব অপপ্রচার চলছে। ফলে আমি প্রকৃত সত্যকে আমার প্রিয় ভাই বোনেরা এবং দেশবাসী, আমার রাজনৈতিক সঙ্গী সাথী বন্ধু, সারা দেশের লক্ষ লক্ষ মানুষ যারা আমার ভেরিফাইড ফেসবুককে ফলো করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভেরিফাইড ফেসবুককে যারা ফলো করেন, তাদের মাধ্যমে দেশবাসীকে প্রকৃত সত্যটা তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। সম্মানিত ভাই বোনেরা, খুব দুঃখজনকভাবে আমি সম্প্রতি লক্ষ্য করছি যে রাজনৈতিক এবং সাংগঠনিক দায়িত্বের কারণে আমাকে বিভিন্ন সভা সমাবেশে বিভিন্ন সময়ে বক্তব্য দিতে হয়, মিডিয়ার সামনে কথা বলতে হয়, বিবৃতি দিতে হয়। সেগুলো প্রচার করার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি দুঃখজনকভাবে বক্তব্যটার একটা খণ্ডিত অংশকে অথবা পূর্বাপর সম্পর্ক বিচ্ছেদ করে দিয়ে, অথবা কথাকে বিকৃত করে দিয়ে, অথবা আদৌ আমি যে কথা বলিনি সেই কথাকে ফটোকার্ড বানিয়ে ছবি, বক্তব্য, কণ্ঠস্বর, একটা কথার লাইনের একটা অংশ কেটে দিয়ে আর একটা জুড়ে দিয়ে বিকৃত অর্থ হয় এমনভাবে এসব বক্তব্যগুলোকে প্রচার করা হচ্ছে। যারা এটা করছেন দুঃখজনকভাবে কিছু মিডিয়ার সাথে সংশ্লিষ্ট হতে পারেন, আমার রাজনীতি বা জামাত ইসলামী বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সাম্প্রতিক রাজনীতির এবং আমাদের তৎপরতায় কেউ হয়তো ঈর্ষান্বিত হয়ে, প্রতিহিংসা পরায়ণ হয়ে জনগণের মাঝে আমাদের মর্যাদা, আমাদের ইমেজকে ক্ষুণ্ণ করার অসৎ উদ্দেশ্য যদি কেউ করে থাকেন, সেটা খুব দুঃখজনক। সৎ উদ্দেশ্যে কোনো কল্যাণের জন্য তো মানুষ কারোর বক্তব্য এবং কথাবার্তাকে কেউ বিকৃত করে না। এই জন্য আমি বাধ্য হয়েছি দেশবাসীর উদ্দেশ্যে এই অসত্য প্রচার, বিকৃত কথা, খণ্ডিত বক্তব্য, ফটোকার্ড করা, ফেসবুকে দেওয়া এবং যেগুলো প্রশ্নের তৈরি করে, যেসব কথা বক্তব্য আমি বলিনি সেটাকে আমার বক্তব্য বলে চালিয়ে দেওয়া, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে নানান বিকৃত রকম ছবি তৈরি করে কথা দিয়ে একটা অপপ্রচার, অতিরঞ্জন, অসত্য প্রচার চলছে। এটা মোটেই কাম্য নয়। আমি মনে করি যে আমার যেসব বক্তব্য, বিবৃতি, অডিও, ভিডিও, আমার একটা ভেরিফাইড ফেসবুক পেজ আছে, বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ আছে, এখানে আমার সব বক্তব্য, অডিও, ভিডিওগুলো কিন্তু এখানে পাওয়া যায়। যারা এটা দেখতে চান, শুনতে চান, আপনারা সেটা ফলো করতে পারেন। কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গার কথাকে বিকৃত করে, সংবাদপত্রের কথা বিকৃত করে নানানভাবে এভাবে অপপ্রচারটা রাজনীতির জন্য, ভদ্রতার জন্য, সৌজন্যতার জন্য, সততার জন্য, ব্যক্তির প্রতি ব্যক্তির যে মর্যাদাবোধ, এগুলোর সাথে আসলে মানায় না। আমরা এটার সাথে অভ্যস্ত নই। এক শ্রেণীর মিডিয়ার এবং কিছু অংশ, সকলেই নয়, একটা অশুভ উদ্দেশ্যে ভিউ বাড়ানোর জন্য, তাদের আয় উপার্জনের পথ যে একটা অসত্য কথা দিলে মার্কেটে চলবে ভালো, তো ছেড়ে দিলাম, অনেক ভিউ হলো, টাকা ইনকাম হলো, কিন্তু রাজনীতির যে ক্ষতি হলো, দায়িত্বশীল একজন ব্যক্তির একটা অসত্য কথা প্রচার করে জাতির কাছে যে ভুল মেসেজ গেল, এটা আমাদের যোগাযোগ, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ার যে একটা সম্ভাবনাময় অগ্রযাত্রা এই তথ্য প্রযুক্তির চরম উৎকর্ষতার যুগে, সেক্ষেত্রে এই প্রবণতাটা বড় বাধার কারণ, ক্ষতির কারণ। আমি মনে করি আমাদের এই মিথ্যা খবর, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন দেবার এই অপসংস্কৃতি থেকে আমাদের সকলকে বেরিয়ে আসা উচিত। হ্যাঁ, রাজনীতিবিদদের কথাবার্তা বলতে গেলে অনেক সময় ভাষা, বাক্য, শব্দ চয়নে অনেক সময় ছোটখাটো কিছু ভুল ত্রুটি হতে পারে। আমার বক্তব্য আমি সেটা ভিডিও অনেক সময় দেখি, সেখান থেকে আমরা অনেক সময় নিজেকে শিক্ষা গ্রহণ করি, আমরা সংশোধিত হই। কিন্তু একেবারেই যে কথা আমি বলিনি, যার অর্থ একেবারেই উল্টা, সেগুলোকে সাজিয়ে বানিয়ে দেওয়াটা, এটা শুধু আমি নই, যে কোনো রাজনৈতিক নেতৃত্বের জন্য, ব্যক্তিত্বের জন্য মোটেই কাম্য নয়। এই জন্য আমি এই সব ধরনের অপচেষ্টা থেকে, সর্বনাশা একটা প্রবণতা থেকে সকলকে ফিরে আসার জন্য আহ্বান জানাবো। এই মানসিকতা পরিহার করার জন্য আমি অনুরোধ জানাবো। মাত্র দুদিন আগে ঢাকা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পেশাজীবীদের একটা সেমিনারে আমি দেশের বিরাজমান জুলাই সনদ, পিআর পদ্ধতি, গণভোট ইত্যাদি প্রসঙ্গে দেশের অনেক সুধীজন সেখানে উপস্থিত ছিলেন, সাবেক বিচারপতি ছিলেন, শিক্ষাবিদ ছিলেন, সামরিক কর্মকর্তা ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, জাতীয় নেতৃবৃন্দ ছিলেন। সেখানে সেমিনারে আমি একটা বক্তব্য রেখেছি এবং সেই বক্তব্যকে উদ্ধৃত করে বলা হয়েছে আমি নাকি বলেছি পিআর না মানলে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না। একেবারে এই কথাটাকে কোট করে দেওয়া হয়েছে। অথচ এই কথা আমি একেবারেই যে বলিনি তার প্রমাণস্বরূপ যে সেমিনারের বক্তব্যকে উদ্ধৃত করে এটা বলা হচ্ছে, আপনারা আমার সেই ভিডিও বক্তব্য পুরাটা শুনুন, সেটা আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করছি। জুলাই চার্টার যে সাইনিং সেরিমনির আয়োজন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, তার যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখব। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের যিনি এখন আছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনাকে বিশেষভাবে আমি নিবেদন করতে চাই, আপনি কোনো রাজনীতি করেন না। এখন এদেশের মানুষ আপনার প্রতি আস্থা রাখে। আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে, আপনি ইচ্ছা করে আসেননি। এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নাই, আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই। পৃথিবীর এরকম শাসকের খুব অভাব আছে, ক্ষমতা হাতে পেয়ে স্বেচ্ছায় চলে যেতে চায়, তার দায়িত্বটুকু পালন করে, এটার জন্য আপনি জাতির কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি, আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, দু একজন উপদেষ্টা আপনাকে চারিপাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানানভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। এর থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি, এই জাতির অধিকাংশ জনগণ, অধিকাংশ ভোটার পিআর পদ্ধতির পক্ষে, বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে। আমরা গণভোটেরও দাবি করেছি।
এই ভিডিওর কোথাও আমি পিআর না হলে জুলাই সনদে আমরা স্বাক্ষর করব না, একথা আমি কোথাও বলিনি। আমি সেখানে বলেছি যে আগামীকাল জুলাই চার্টার সাইনিং সেরিমনির আয়োজন করা হয়েছে। আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, সেগুলো নিষ্পত্তির যে প্রচেষ্টা চলছে সেগুলো আমাদের আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, তাহলে আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি কালকে আমরা কি ভূমিকা রাখব। এটা আমি ষোলোই অক্টোবর বিকালবেলা ঢাকা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের একটা সেমিনারে এই কথাটাই বলেছিলাম। অথচ এই বক্তব্যকেই কোট করে বলা হচ্ছে আমি বলেছি যে পিআর পদ্ধতি না মানলে আমরা জুলাই সনদে জামাত স্বাক্ষর করবে না। একেবারেই একটা অসত্য কথা। এমনিভাবে বেশ কয়েকটি বক্তব্যকে বিকৃত করে, খণ্ডিত করে, নানানভাবে এডিট করে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে ধৈর্যের সাথে আমার এই বক্তব্যটা শুনলেন এবং আমার উপস্থাপিত ভিডিওটা আপনারা দেখবেন। মেহরবানি করে আমার প্রতি আপনারা ইনসাফ করবেন, জুলুম করবেন না। আমি যা বলিনি, যা করিনি সে কথাকে অপপ্রচার করে সুস্থ রাজনীতির, সুস্থ সংস্কৃতির মিডিয়ার জগতে একটি অশুভ উদাহরণ যেন আমরা তৈরি না করি, সে ব্যাপারে আপনাদের সকলের আমি সহযোগিতা কামনা করছি। আমি আপনাদের সকলের দোয়া চাই। আমার এই কথার কারণে কাউকে, ব্যক্তিকে লক্ষ্য করে কষ্ট দেওয়া, আঘাত করা, ছোট করা আমার কোনো উদ্দেশ্য নয়। আমি যে ইনসাফ পাওয়ার অধিকারী, আমি যা বলি না তা আমার ক্ষেত্রে প্রচার করা যে আমার প্রতি অবিচার, শুধু এটাই প্রকাশ করার জন্য আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রয়োজনে যদি আমাকে কোনো কেউ পরামর্শ দিতে চান, আপনারা আমার ফেসবুক পেজে, আমার ফোন নাম্বারে আপনারা আমাকে যোগাযোগ করে পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন। আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ থাকব। সকলকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।